রবিবার বিকেলে মঙ্গলকোটের পালিশ গ্রামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও এপিজে আব্দুল কালামের স্মৃতির স্মরণে সাংস্কৃতিক অনুষ্ঠান ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠিত হল। মঙ্গলকোটের পালিশ গ্রামে কৃতি মুখ সংস্থার পক্ষ থেকে কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ জানান,
ওনারা আমার কাছে গেছিলেন যে আমরা একটা অনুষ্ঠান করছি এরকম কৃতিমুখ। আমার তেমন ধারণা ছিল না যে কীরকম কী অনুষ্ঠান বা কী। ওনারা প্রথমে বললেন আমাকে যে এরকম এটা কোনো রাজনৈতিক বা কোনো প্ল্যাটফর্ম নয়, আমরা প্রতি বছরই এরকম একটা অনুষ্ঠান করে থাকি। তো আমার আগ্রহ ছিল দেখার জন্য যে কীরকম অনুষ্ঠান এখানে করছেন ওনারা। তো সেই আগ্রহবশেই আমি এখানে এসেছিলাম। এসে দেখলাম খুব সুন্দর ছোটোখাটো খুব সুন্দর অনুষ্ঠান। কৃতিমুখ একটি সংস্থা, তারা এত সুন্দর করে যারা মানে আমরা এরকম ভাবি না, আমরা খুব কমভাবেই মানে এরকম দেখেছি যে একেবারে ছোট স্তর থেকে মানে একেবারে কচিকাঁচা থেকে এবং কলেজ স্তর পর্যন্ত সবাইকে নিয়ে এরা ভেবেছেন এই গ্রামের এবং এই পার্শ্ববর্তী যারা গ্রামের আছেন, যারা কৃতি কৃতি ছাত্রছাত্রী, তাদেরকে ওরা পুরস্কৃত করেছেন এবং আরও উৎসাহ বাড়িয়েছেন যাতে তারা জীবনে আরও ভালোভাবে আরও অনেক অগ্রগতি করতে পারে। তো তার জন্য কৃতিমুখকে আমার তরফ থেকে ধন্যবাদ। আমি এখানে আরও বলতে চাই, যদি কৃতিমুখ আরও এরকম ধরনের অনুষ্ঠান করে, আমার পক্ষ থেকে যদি কোনো রকম আমার সাহায্য আমি করতে পারি বা যদি সঙ্গে থাকতে পারি, আমি নিজেকে ধন্যবাদ মানে ধন্য মনে করবো। আপনারা এইভাবেই আরও এই ছোটো ছোটো গ্রামে এরকম অনুষ্ঠান করে গ্রামের কালচার সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যান, এই আশা করব। সকলকে ধন্যবাদ।
নিঃস্ব। স্বপ্নের গড়া সংসার আমার আজ চোখের জলে ভাসে, ঠিকানা আমার বৃদ্ধাশ্রম, তাই চিঠি এখানেই আসে। ছেলে মেয়ে আজ কেমন যেন হয়ে গেল সব পর, পরিবারে আমি হয়েছি বোঝা, ছাড়িতে হইল ঘর।
দে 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 পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে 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 পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
এই দিনের মঙ্গলকোটের শিমুলিয়া 2 নম্বর অঞ্চলের 7টি প্রাইমারি বিদ্যালয়, একটি উচ্চ বিদ্যালয় ও দুটি কলেজ থেকে মোট 90 জন ছাত্রছাত্রীকে সম্মাননা জানান কৃতিমুখ সংস্থা। যারা প্রথম, দ্বিতীয় স্থান অধিকার করেছে তাদের একটি ট্রফি ও মানপত্র দিয়ে সম্মান জানানো হয়। এই দিনে কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা প্রদানের পাশাপাশি সংস্থার পক্ষ থেকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
কৃতিমুখ পরিবার পালিশগ্রাম 2023 সাল থেকে শুরু হয়েছে, এটা দ্বিতীয় বর্ষ। গোটা অঞ্চল মিলে আমরা কলেজ, দুটো কলেজ, একটা হাই স্কুল, সাতটা প্রাথমিক স্কুল, যারা প্রথম এবং দ্বিতীয় হয়েছে তাদেরকে সকলকেই আমরা সামান্য পুরস্কারে পুরস্কৃত করে তাদেরকে উৎসাহিত করার জন্য আগামী দিনে আরও বড় করে করার ইচ্ছা আছে আমাদের। এর জন্য সকলেই আমাদের অঞ্চলের সকলেই আমাদেরকে সর্বস্তভাবে সাহায্য।
কাদের স্মৃতির উদ্দেশ্যে করছেন এটা? কাদের স্মৃতির উদ্দেশ্যে এটা হচ্ছে?
স্মৃতির উদ্দেশ্য বলতে আমাদের গ্রামের দুজন মহান ব্যক্তি ছিলেন। একজন আমাদের প্রজন্মের আগে চৌধুরী আবুল কালাম, আবুল কাসেম সাহেব এবং দ্বিতীয়জন হচ্ছেন স্বর্গীয় দিলীপ কুমার রায় মহাশয়। ইনিও শিক্ষক, উনি প্রথমে ডিআই, তারপরে এসআই, তারপরে অধ্যাপক হয়েছিলেন, আর ইনি আমাদের উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ছিলেন।
কে কে উপস্থিত ছিলেন এই অনুষ্ঠান আজকে?
কি বলছেন?
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের আইসি মঙ্গলকোট, উপস্থিত আছেন প্রাক্তন আকাশবাণী সাংবাদিক সুভাষ ব্যানার্জি মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের জেলা গ্রন্থাগারিক হাসনাত সাহেব, উপস্থিত আছেন আমাদের গ্রামের বিশিষ্ট ব্যক্তি এবং প্রধান শিমুলিয়া 2 এবং অঞ্চল প্রধান, অঞ্চল সভাপতি মোজাম্মেল হক সাহেব এবং আমাদের আরও দুঃখের সমস্ত এবং পিএনবি ম্যানেজার, সকলের সহযোগিতা আমাদের এই অনুষ্ঠানকে আমরা আরও আরও এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টায় আছি।
আপনার নাম?
আমার নাম শেখ নজরুল হক।
এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ, শিমুলিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রাবণী সাহা, এলাকার বিশিষ্ট সমাজসেবী মোজাম্মেল হক। এই দিন অনুষ্ঠান দেখতে উপস্থিত ছিলেন এলাকার বহু মানুষ। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।